আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে ভাইরাল নুরজাহান আবায়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এটার আবায়ার পোর্শনটা, খুবই গর্জিয়াস একটি আবায়া, চারশো ইঞ্চি ঘেরের উপরে এটা মেক করা। এখানে কাট ওয়ার্কের পাশাপাশি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে গোল্ডেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এগুলোকে অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে, আপনার ফেব্রিক্সটাও ভালো থাকবে। স্লিভস থেকে একদম ঘের পর্যন্ত কাট ওয়ার্ক করা থাকবে দুইটা পাশে, এবং এটার ফ্রন্ট সাইডেও কিন্তু একটি কাট ওয়ার্ক রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এখানে স্টোন তো থাকছেই, তার পাশাপাশি দেখেন খুবই কিউট টার্সেলের ওয়ার্ক রয়েছে। প্রত্যেকটা টার্সেল কিন্তু এখানে ম্যানুয়াল ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে চারশো ইঞ্চি ঘেরে নুরজাহান আবায়া সেটের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, যেটা কিন্তু একটি পাশে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, সেক্ষেত্রে ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোন অনেকদিন টিকে থাকবে। রেগুলার সাইজের এই ওড়না হিজাবটা পেয়ে যাবেন এই সেটে। এবং এটার সাথে ইনার হিসাবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন যথেষ্ট ঢোলা, এবং এটার মধ্যে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভসের ইনার, ফর্মাল ইনার। আপনি চাইলে কিন্তু এটাকে রাফ এন্ড টাফ আলাদাভাবে ইউজ করতে পারবেন। লুপ থাকবে, যারা আনহেলদি বডি ফিটিং করতে পারবেন। চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই তিনটা পার্ট মিলে হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা হলে চারশো ইঞ্চি ঘেরের এই ভাইরাল নুরজাহান আবায়া সেটের সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে পারবেন। এটাকে পারচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন, অথবা আপনি অনলাইন অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।